এ হলো আদরের ছোট্ট সোনা নিকি। নিকির আদরের পোষা পাখির নাম হলো টুনটুন। নিকির বাবা মা তার সঙ্গে ছিল না, তারা বিদেশে চাকরি করত। নিকি সারাদিন টুনটুনের সঙ্গে খেলা করত। নিকি দিদি, চলো বাড়িতে চলো, সন্ধ্যা হতে চলল। নিকি আর টুনটুন বাড়িতে চলে আসে। একদিন টুনটুন নিকিকে না বলে তার বন্ধুর সঙ্গে দেখা করতে যায়। বন্ধু, আমি তো ভেবেছিলাম তুই আর কখনো ফিরে আসবি না। হ্যাঁ বন্ধু, আমিও ভেবেছিলাম আমি আর কখনো তোর সঙ্গে দেখা করতে আসতে পারবো না। তুই ভালো আছিস তো? হ্যাঁ বন্ধু, আমি ভালো আছি। তুই এখন কোথায় থাকিস বন্ধু? আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে একটা বন্ধু আছে আমার, নাম হলো নিকি। জানিস বন্ধু, ও না খুব একা। ওর যদি বাবা মা থাকতো তাহলে আমি এতদিনে তোর সঙ্গে দেখা করতে আসতাম। বন্ধু, তুই ভালো আছিস, এটাই আমার শান্তি। তুই ওখানেই থাক। তুই যখন সময় পাবি আমার সঙ্গে দেখা করতে আসিস। বন্ধু, তাহলে আজকে আমি যাই, নিকি বাড়িতে একাই আছে। ঠিক আছে, যা। তারপর টুনটুন বাড়ি আসার জন্য রওনা হয়। টুনটুন, তুমি কোথায় গেছো? আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি, খেলতে যাব। নিকি দিদি, রাগ করো না, আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। টুনটুন, তুই তো জানিস তুই ছাড়া আমার খেলার বন্ধু কেউ নেই, তাহলে তুই আমাকে কেন বারবার ছেড়ে যাস বল তো? আর হবে না নিকি দিদি, আমি দেখো আমি কান ধরলাম, আর হবে না। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। চল টুনটুন, আমি একটু বাগানে ঘুরতে যাব। চলো নিকি দিদি। তারপর টুনটুন ও নিকি বাগানে ঘুরতে যায়। টুনটুন, দেখেছ বাগানটা কত সুন্দর? হ্যাঁ নিকি দিদি, খুব সুন্দর। টুনটুন, আমার যদি একটা বান্ধবী থাকতো তাহলে কত ভালো হতো। হ্যাঁ, দুজন মিলে কত খেলা করতাম। কেন নিকি দিদি, আমি কি তোমার সঙ্গে খেলা করি না? টুনটুন, তুই তো সব খেলা খেলতে পারিস না। নিকি দিদি, আমি অনেক রাগ করলাম, তোমার সঙ্গে আমি আর খেলবো না।
টুনটুন, রাগ করিস না, তুই আমার সব থেকে ভালো বন্ধু। চল চল, এখন বাড়িতে যাই। এ হলো ইচ্ছাধারী নাগিন টিমটিম। টিমটিমের বাবা মা কেউ ছিল না, সে একাই ছিল। টুকি, আমার একটা কাজ করে দিবি? আমার একটা বন্ধুর দরকার রে। তুই তো জানিস আমার আপন বলতে কেউ নেই। তুই আমাকে একটা বন্ধু খুঁজে দিতে পারবি? টিমটিম, আমি তোমাকে বন্ধু খুঁজে দিতে পারি। আমার বন্ধু টুনটুনের একটা বন্ধু আছে, সেও একা। আমি টুনটুনকে তোমার কথা বলবো। ধন্যবাদ ছোট বন্ধু। টুনটুন, আমার এক বন্ধু আছে টিমটিম, সে খুব একা জানিস। তোর তো বন্ধু নিকি, সেও একা। তাহলে দুজনের বন্ধুত্ব করে দিলে কেমন হয় বল তো? খুব ভালো হয়। নিকি তো আজকে আমাকে বলছিল ওর একটা বন্ধুর প্রয়োজন। কালকে তাহলে নিকিকে নদীর পাড়ে নিয়ে আসিস, ওখানেই ওদের দুজনের বন্ধুত্ব করে দেব। আচ্ছা বন্ধু, তাহলে আজকে আমি আসি, কালকে নদীর পাড়ে দেখা হচ্ছে। জানো নিকি, আমি কার সঙ্গে দেখা করতে যাই? তাহলে শোনো, আমি আর আমার বন্ধু একদিন গল্প করছিলাম, হঠাৎ করে এক শিকারি আমাকে ধরে ফেলে। আমি আর আমার বন্ধু কাকুতি মিনতি করলেও শিকারি আমাকে ছেড়ে দেয় না। শিকারি আমাকে নিয়ে এসে বাজারে তোমার কাছে বিক্রি করে। নিকি দিদি, আমি তোমাকে পেয়ে অনেক খুশি। তুমি রাগ করবে তাই আমি লুকিয়ে লুকিয়ে আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাই। টুনটুন, আর আমি রাগ করব না, তুই তোর বন্ধুর সঙ্গে যত খুশি খেলতে পারিস, যত খুশি ঘুরতে পারিস। নিকি দিদি, আমার বন্ধুর একটা বন্ধু আছে, সেও তোমার মতো একা, তোমার সঙ্গে দেখা করতে চেয়েছে। উহু, আমার তো একটা বন্ধু দরকার ছিল, আমি অবশ্যই যাব টুনটুন। নিকি দিদি, এই হলো আমার বন্ধু, যার কথা আমি তোমাকে বলেছিলাম। বন্ধু, আমরা তো এসে গেছি, টিমটিম কই? হ্যাঁ বন্ধু, আমি ডাকছি, ও এক্ষুনি চলে আসবে। টিমটিম, তুমি শুনতে পাচ্ছ? টিমটিম, উপরে এসো, নিকি তোমার সঙ্গে দেখা করতে এসেছে। টিমটিম জল থেকে উপরে উঠে আসে। টুনটুন, এ তো ভারী সুন্দর দেখতে। হাই টিমটিম, আমার নাম নিকি, আর এ হলো আমার পোষা পাখি টুনটুন। নিকি, তুমি কি আমার বন্ধু হবে?
টিমটিম, অবশ্যই। আজ থেকে তুমি আর আমি বন্ধু হলাম। নিকি দিদি, তাহলে আমি আমার বন্ধুর সঙ্গে খেলা করি, তুমি তোমার বন্ধুর সঙ্গে খেলা করো। হ্যাঁ, যাও। কিছু টিমটিম, টুনটুন আর টুকি কত খুশি। হ্যাঁ বন্ধু। এভাবেই কয়েকদিন কেটে যায়। কি আর টিমটিম তারা দুজন দুজনের খুব ভালো বন্ধু হয়ে ওঠে এবং সারাদিন তারা খেলাধুলা করতে থাকে।